তার সমর নায়কেরা তারা সারা দেশে পদযাত্রা করছে, রাজনৈতিক কর্মসূচি চালাচ্ছে, প্রশাসনকে অবহিত করে, ঠিক কিনা বলেন? গোপালগঞ্জের প্রশাসনও অবহিত ছিল যেখানে এনসিপি প্রোগ্রাম হবে। তারপরেও আমাদের প্রশ্ন, সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে এত বড় হামলা চালানোর সুযোগ কিভাবে পেল? কিভাবে পেল জাতি জানতে চায়। আজকে প্রমাণিত হয়েছে, আমরা প্রথম থেকেই বলছি, 5ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর বলছি যে প্রশাসনের ঘাপটি মেরে যারা সেই খুনি হাসিনার বড় বড় দোসর, যারা খুনি হাসিনার নির্দেশে গণহত্যা চালিয়েছে, দেশে জুলুম চালিয়েছে, সেই সমস্ত পুলিশ অফিসার, সেই সমস্ত আমলাকে অবশ্যই অপসারণ করতে হবে। এই অপসারণ না করার কারণে তারা আজকে বিভিন্নভাবে আজকে এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করে দেশকে একটা অকার্যকর রাজ্যে পরিণত করার চেষ্টা করছে। আমরা তাই বলছি, গোপালগঞ্জের এই ঘটনার কারণে গোপালগঞ্জ বাংলাদেশের কোন বিচ্ছিন্ন জেলা নয়। আমরা গোপালগঞ্জকে শেখ হাসিনার খুনিদের হাতে ছেড়ে দিতে পারি না, ছাড়বে না। আজকে প্রশাসন যদি ব্যর্থ হয়, আমাদের বলেন, বাংলাদেশের লক্ষ কোটি জনতা গোপালগঞ্জের দিকে রোড মার্চ করে সন্ত্রাসীদের ঘর থেকে টেনে বের করবেন ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমরা বিস্মিত, আমরা পরিষ্কার বলছি, এই অন্তর্বর্তী সরকারকে আপনাদের ব্যর্থতা স্বীকার করতে হবে। কারণ গোপালগঞ্জে এনসিপির নেতাদের আপনারা নিরাপত্তা দিতে পারেন নাই, আপনারা জনগণের নিরাপত্তা দিতে পারেন নাই। সেখানে সন্ত্রাসীরা এইভাবে নৈরাজ্য চালিয়েছে, এখনো সন্ত্রাসীরা সেখানে আছে। আমাদের পরিষ্কার কথা, 24 ঘন্টার মধ্যে এই সন্ত্রাসীদের ধরে ধরে জেলে ভরতে হবে। অবিলম্বে গোপালগঞ্জ থেকে এই নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ সহ সমস্ত নিষিদ্ধ দলের সন্ত্রাসীদের আটক করে।